হুজুরেরা তো সজাগ থাকলে তো কোথায় স্বপ্নেও স্বপ্নেও দেখা করে না। চলো, এখন ঠিক আছে, এটা কমাইবাও না বাড়াইবাও? পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছেন? তোমার তো এই আওয়াজে কেমন হলো? সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে বসে কথা বলার জায়গা বাবা এটা? আমার তো ফোন আসছে, আমি কথা বলছি। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন বন্ধ করেন। এভাবে রেকর্ড হয় না, ওয়াজ শোনাও হয় না। বন্ধ করেন, সবার মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? অনেক ওয়াজ। শুধু শুধু আপনি বুঝেন নাই কথা? আপনি ওইখানে ধরে রেখে রেকর্ড করতে পারবেন? এই একটা মনের শখ ধরে রাখছে, বাইক গিয়া দেখাইব তো এই আর কিচ্ছু না আসলে। হ্যাঁ, তারা আবার ধমকাইব, কিতা আনছো দেখা দেখি কিছু আওয়াজ টাওয়াজ বোঝা যায় না, কিতা কাফে দিকে পেজে কাফে, ক্যামেরাও কাফে। বন্ধ করে না।
আবার নে আমরা দেখে আবার।
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে, আরো জোরে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বিজয়নগর না, বিজয়নগর উপজেলাধীন সিঙ্গারবিল ইউনিয়নের আওতাধীন কাশীনগর। আমি এই গ্রামে আর কখনো আসিনি। সেই কাশীনগরে ইসলামী দাখিল মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ 18 ডিসেম্বর রোজ বুধবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে আজকের এই আয়োজনে কর্মমুখর কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে যিনি আমাদেরকে ছায়া ঘেরা মায়া ভরা।